মুসল্লি আছে না নাই? এজন্য আল্লাহ নবী বলেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে, সেই জামানা, ঠিক না? নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ আছে কোরআনে, ঠিক না? সেই কোরআন আল্লাহ বলল আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে। কোরআনের আইন বাস্তবায়ন করা ফরজ না সুন্নত? এক বাক্যে সবাই বলেন, ফরজ না সুন্নত? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এরা নামাজ রোজাকে ইসলাম মনে করে, হজ যাকাতকে ইসলাম মনে করে। কিন্তু যদি বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে, এটাও ফরজ, কেন আপনি এই ব্যাপারে উদ্যোগ বা পরিকল্পনা নিচ্ছেন না? ওই জায়গায় অনেক মুসলমান কিন্তু রাজি না। হিন্দু ভোটে দাঁড়াইলেও অনেক সময় হিন্দুকে পর্যন্ত ভোট দেয়। কথা বলেন ঠিক কিনা? ক্লিয়ার কাট কথা। আপনি যে দলই করেন এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি বিএনপি করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আওয়ামী লীগ করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, জাতীয় পার্টি জামাত করেন আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার বড় পরিচয় আপনি মুসলিম। এত আস্তে কনকা ঠিক? কবরে যাওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করবে না ফেরেশতা এসে গোবর নিয়া, কিরে দল কোনটা করতি? জিজ্ঞেস করবে ওমা দিনুকা, ধর্মটা কি ছিল, দিনটা কি ছিল? কথা বলেন ঠিক কিনা? জবাব কি দিবেন? ইসলাম, তাই না? তাহলে ইসলাম যেভাবে চলতে বলেছে সেইভাবে চলতে হবে। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা এটা ফরজ না সুন্নাত? আরো জোরে। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আল্লাহু আকবার।
আর এক আয়াতে বলছে ফাউলাইকা হুমুজ জালিমুন। আর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন যারা বাস্তবায়ন করে না, যারা বিধান আল্লাহর যারা বিচার কার্য আল্লাহর আইন অনুযায়ী করে না, যদি বুঝে শুনে এগুলো তরক করে সে জালেম, সে ফাসিক, সে কাফের। কিন্তু বাংলার জমিনের মানুষ বুঝে হোক না বুঝে হোক এই সমস্ত আইনের ব্যাপারে একেবারেই বেখেয়াল, ঠিক কিনা?
ঠিক।
ও কলিজার ভাইরা আমার, কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, খেয়াল করেন, হাতটা জোর করে বলছি। এদেশের পঁচানব্বই ভাগ মুসলমান রোজা ভঙ্গের কারণ জানে, ওযু ভঙ্গের কারণ জানে, কিন্তু ইমান ভঙ্গের কারণ কি এদেশের পঁচানব্বই ভাগ মুসলমান জানে না। সত্য না মিথ্যা? এজন্য নামাজও পড়ে আবার ডারউইনের মতবাদ বিশ্বাসও করে। কয় মানুষ বানর ছিল আগে, এটা অনেকে বিশ্বাস করে। তো মানুষ হলো কিভাবে? লেজ করে বসম করে সময়ের পরিবর্তন এক সময় মানুষ হয়ে গেছে। তোর বাপ দাদা বানর থেকে হইতে পারে, আমাকেও বাপ দাদা না। কথা বলেন ঠিক কেনা? আমাদের স্রষ্টা কে? আরো জোরে কে?
বুঝে হোক না বুঝে হোক, অনেকে দেখবেন হুজুরদের তুচ্ছ তাচ্ছিল্য করে। যুবকরা পরিবর্তন হচ্ছে, মাহফিলে বেশি আসতেছে, মাদ্রাসা মাদ্রাসায় যাচ্ছে, মসজিদে বেশি যাচ্ছে। মনে রাখবেন এটা পজিটিভ থিং, এটা একটা পজিটিভ থিং মাথার মধ্যে রাখবেন। যুবকরা যখন মাহফিলে মসজিদে বেশি যাবে, নিশ্চিন্তে থাকতে পারেন এই এলাকায় মাদক ঢুকবে না, জেনা ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মাহফিলে যুবকরা আসতেছে, অনেকে টেনশন, চিন্তা, আজহারি সাহেব তো সব জামাত বানায় ফেলাইল, ঠিক না? শুনেন, দল আপনি যেটাই করেন, যেখানে কোরআনের কথা হবে সেখানে আপনাকে যাওয়া উচিত, যদি মুসলিম দাবি করেন আপনি। এখনকার যুবকরা দাড়ি রাখা শুরু করছে কিছু কিছু জায়গায়, মুরব্বীদের চুলকাইতেছে, দাড়ি রাখলো যুবক আর চুলকাইতেছে চাচা, বুঝেন নাই কথা। কি রে, জামাত শিবিরে যোগ দিলি কবে? আছে না নাই? টাকনুর উপরে কাপড় পরতো, এখন নিচে পড়তো, এখন উপরে পড়া শুরু করছে। কয় মতি গতি তো ভালো দেখতেছে না, জেমবি টেমবিতে যোগ যোগ দিচ্ছে কিনা। মহিলাকে বোরকা পরতো না, এখন পড়া শুরু করেছে। কি গো ভাবি, উমরা টুমরা করে আইলা নাকি? এরকম ঠেস মারা লোক আছে না? এই দাড়িটা কিন্তু বুঝে শুনে রেখেছে আল্লাহকে, আল্লাহ নবীকে ভালোবেসে। টুপিটা কিন্তু আপনারা পরে এসেছেন বুঝে শুনে আল্লাহ আল্লাহ নবীকে ভালোবেসে, ঠিক না? এই সমস্ত বিধান নিয়ে, এই সমস্ত লেবাস নিয়ে কখনো তুচ্ছ তাচ্ছিল্য কোনো মুসলমানের বাচ্চা করতে পারে না, কাফের বেঈমানের বাচ্চা ছাড়া। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দাড়ি রাখবো। কেউ যদি দাড়িকে বলে জঙ্গির দাড়ি, টুপিকে কেউ যদি বলে জঙ্গির টুপি, জুব্বাকে কেউ যদি বলে জঙ্গির জুব্বা, বোরকাকে কেউ যদি বলে জঙ্গির বোরকা, কোরআনকে কেউ যদি বলে জিহাদি বই, জঙ্গিবাদের বই, হাজার বার তার ভাঙা জবাব দিব। আল্লাহ আল্লাহ নবীকে কষ্ট দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?